Good morning সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। দিনটি ছিল বুধবার, তখন বাজছিল সকাল ঠিক 9টা। আজকে কাকু ফুল দিয়ে গেছে, কারণ আজকে শিবরাত্রি তাই, আর পরের দিন বৃহস্পতিবার কাকু আসবে না, তাই একেবারে এই বুধবারে আসছে বলে বুধবার আর বৃহস্পতিবারের ফুলটা একসাথে অনেকটা দিয়ে গেছে। শিবরাত্রি বলে বোনের আবার কলেজটা ছুটি, আর আজকে সেই জন্যই না দেরি করে রেশনটা ধরতে যাব, সেই জন্য এদিকে রান্নাবান্না একটু এগিয়ে দিয়ে যাব। আলু ভাতে আর পেঁপে ভাতে দিয়ে দিলাম। ডক্টর বলেই দিয়েছেন মাকে দুদিন পরে পরে পেঁপে সেদ্ধ খেতে, সেই জন্য পেঁপেটা হচ্ছে যে একটু বেশি করে সেদ্ধ দেওয়া হয়েছে, ওটা মায়ের দুবেলা হয়ে যাবে। আর এদিকে বড়িটা ভেজে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়ে এখন যাবো রেশন ধরতে। ক্যামেরা অন ছিল সেটাও বুঝতে পারিনি, তাই আর কি অমনটা করছিল। বলার পরে আমাকে অনেকবার করে বলল যে ভিডিওটা কেটে দিতে, কিন্তু জিনিসটা তো দেখতে ভালো, কেটে দেওয়ার মতন তো কিছুই নেই, তাই আমি আর কাটিনি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এমনিতেও আজকে দেরি করে রেশন ধরতে গিয়েছিলাম বলে তাড়াতাড়ি রেশন নিয়ে চলে এসেছিলাম, লাইন দিতে হয়নি। এসে দেখলাম বাঁধাকপি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। চতুর্দশী ছাড়লেই তো অমাবস্যা লাগবে, সেই জন্য আর কি আগে থেকেই মায়ের পা ব্যথা শুরু হয়ে গেছে। অমাবস্যা পূর্ণিমাতে মায়ের পা ব্যথাটা একটু বেশিই বেড়ে যায়, আর ওই জন্যই মাকে পা মুড়ে মুড়ে বসতে দিইনি সকাল থেকে রান্নাঘরে, সেই জন্য টুকটাক কাজ আমিই সামলে নিচ্ছিলাম। আর এই যে আজকের ফুলগুলো অনেক বেশি ফুটেছে ছাদে, বড় বড় জবা ফুলগুলোও ফুটেছে। আর এবছর আমের মুকুল ভীষণ পরিমাণে হয়েছে গাছে গাছে, এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। আমাদের বাড়ির আশেপাশে যে কটা আম গাছ রয়েছে সব কটায় ভরে ভরে মুকুল এসছে, শুধু এবার দেখার যে কটা আম হয় আর কটা মুকুল থাকে। শিবরাত্রির দিন একদম ঠান্ডা খেতে হয়, গরম কিছু রান্না করে খেতে নেই। তবে কি করব, সব পরিস্থিতিতে সবসময় মানুষ সব নিয়ম পালন করতে পারে না, আর ওইভাবে একদম ঠান্ডা খাওয়াটাও মার একদম ঠিক নয়। খুব একটা বেশি উপোস মাকে করতে দিই না একদম। মা জল বিস্কিট খেয়েছিল সকালে, তারপরে ওষুধ যা খাওয়ার তা খেয়েছিল, তারপরে মাকে বলেছিলাম পুজো করতে পারো। এমনিতেও এখন হচ্ছে সেই উপোস করার সময়টা না আর নেই, উপোস করলে এখন কম বেশি সবারই শরীরটা খারাপ করে। আর যেহেতু চতুর্দশী আর চার প্রহরে বাবার মাথায় জল ঢালতে হয়, তাই আর কি আমরা ওই এক বেলাতেই বাবার মাথায় চার প্রহর মেনে জলটা ঢালি, এরকমটা প্রতি বছর আর কি করি।
আমাদের আর ওই সারা রাত জেগে জেগে চার প্রহর ধরে জল ঢালাটা সম্ভব হয় না। তবে এটা কিন্তু সবাই পালন করে, যারা পালন করতে পারে তাদের তো খুবই ভালো ব্যাপার। তবে যারা পারে না তারা কি আর বাবার পুজো করবে না? তো সেই জন্য আর কি যতটুকু সম্ভব হয় মানুষের ক্ষেত্রে ততটুকু সেভাবেই আর কি ভগবানকে মানুষ ডেকে থাকে, সেটাতেই ভগবান সন্তুষ্ট হয়। মন থেকে ডাকলে সেটাতে ভগবান কোনো দিন কোনো কিছুতেই মনে হয় না অসন্তুষ্ট হয় বলে। তো এই কই মাছগুলো অনেক দিন ধরেই জাগানো রয়েছে, মানে 3-4 দিন ধরে কেনা হয়েছিল জ্যান্ত কই মাছ। প্রতিদিন এভাবে জল পাল্টে দিই, আর এইভাবে কয়েকটা মাছ মরে মরে যায়, তখন ওগুলোকে উঠিয়ে উঠিয়ে নিয়ে আর ফ্রিজে রেখে দিই। আবার এদিকে লাউ বড়ি মায়ের রান্না করা মোটামুটি কমপ্লিট, একটু ধনে পাতা দিয়ে জাস্ট নামিয়ে নিচ্ছে। আগের দিন কলেজ থেকে ফেরার সময় বোন একটা ডাব এনেছিল, সেই ডাবে জল হবে কিনা সেই নিয়ে আমরা অনেক চিন্তায় ছিলাম। কাটার পরে দেখলাম জলটা ঠিকঠাক ছিল। তবে এবছর আমার কপাল একদম খারাপ। সকাল থেকে অনেক আশা নিয়ে বসেছিলাম যে পুজোটা বাবার করতে পারবো, তো অবশেষে আমার আশা ভেঙে গেল। আমি বাবার পুজো এবছর করতে পারলাম না, বাবার মাথায় জল ঢালতে পারলাম না। এই 1 ঘন্টা আগে পর্যন্তও ভাবতে পারিনি যে বাবার মাথায় আমার এবছর জলটা ঢালা হবে না। তো যাই হোক, মা আর বোন পুজোটা কমপ্লিট করলো। যেভাবে চার প্রহর মেনে মা প্রতি বছর করে, ওইভাবেই চার প্রহর মেনে মা বাবার মাথায় জল ঢাললো। বাবার পুজো মানে হচ্ছে সব জিনিস নিয়ম মতন ঠিকঠাক করে দিয়ে বাবার পুজো কমপ্লিট করতে হয়, মানে যা যা লাগে আর কি, যেগুলো ছাড়া বাবার পুজো হয় না। তো সমস্ত সব কিছু দিয়ে পুজো কমপ্লিট করলো। মা ঘরের ভিতরে করেছে, মানে বাবা মাথায় জল ঢাললো। আর বোন ওই যে আমাদের বেলতলায় দেখলে যে ছোট্ট শিলাটা রয়েছে, এটা কেদারনাথ থেকে আনা, তো ওখানে বোন জল ঢাললো। দুটো শালিক পাখিকে দেখে বিড়ালটার আর সহ্য হলো না, সে তাড়া করলো, তাও আবার গাছে উঠে গেল বলে পাখি দুটো, বিড়ালটা আবার গাছে উঠতে চাইছিল, তবে শেষমেশ বিড়ালের ইচ্ছা পূরণ হলো না। আজকে আমি কল থেকে জল তুলে স্নান করিনি, আসলে ভাবছিলাম হয়ে যাবে, স্নান তো হয়ে গেছে, তবে জামা কাপড় ধুতে আর পারিনি, কারণ ওই যে আমাদের বাথরুমের কল থেকে জলটা একদম আসতে পড়ে তো, আর জামা কাপড় ধোয়ার মতন কোনো রকম সুযোগ হয়নি। যদি সেই জল পড়ার আশায় বসে থাকতাম তাহলে আজকে আর আমার খাওয়া দাওয়া হতো না। তাই বাইরের কলে এসে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। সবার পুজো সারা রাত ধরে চলবে, আমাদের পুজো এই একবেলাতেই কমপ্লিট হয়ে গেছে। এই প্রসাদ হয়ে গেছে, বাবার চরণামৃত খাচ্ছি, খেয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়াটা এবারে কমপ্লিট করে নেব। আর এমনিতেও আমার বোন একদম লাউ খেতে চায় না, সেই জন্য বোনের জন্য দেওয়া হয়েছিল একটা বড় দেখে আলু সেদ্ধ, তো ওই আলুটাকে হচ্ছে যে এখন মেখে নেবো একটু তেল, একটু নুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে। আর আমার মা যখনই লাউ রান্না করে, এখন লাউটা ঘষে রান্না করে। আমি জানি না কেন লাউ ঘষে না রান্না করে যদি মা খায় তাহলে না গ্যাস হচ্ছে। এই প্রবলেমটা কেন তোমরা জেনে থাকলে আমাকে জানিও। ঘষে রান্না করার পরে তখন দেখি আর গ্যাস হয় না। তো দেখতে পেলে কি খাওয়া দাওয়া করলাম, নিরামিষ থালি ছিল, হচ্ছে লাউয়ের তরকারি বড়ি দিয়ে, আলু ভাতে ছিল, বাঁধাকপি ছিল, আর কুমড়ো পুঁই শাক, কুমড়ো সরি পুঁই শাক না, কুমড়ো উচ্ছে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি ছিল। তো এই খাওয়া দাওয়া করার পরে এদিকে বোন একটা কাজ নিয়ে এখন বসেছে। ওদিকে জানলাটা খোলা বলে মশা ঢুকছে। জানলাটা আমি এখন বন্ধ করিনি, কারণ আমার একটা ভিডিও ছাড়া ছিল, ওটাই আপলোড করা ছিল বলে ওখানে বসে বসে আপলোড করব, তাই আর কি জানলাটা বন্ধ করতে পারছিলাম না। তাই আমি মশার ধূপ বোনকে ধরিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো কত বছরের ওড়না, আমার প্রায় 5-6 বছরের ওড়না, এই এখন বোন নতুন করে সাজিয়ে তুলছে। খুব সুন্দর করে ও বললো আমাকে কাজ করে দেবে ওড়নার ওপর। এখন থেকে বেশ ভালো গরম পড়ছে জানো, তাই এখনই দুপুরে ফ্যান চালিয়ে ঘুমাই আমরা। তো ভিডিও আপলোড করার পরে এসে আমি একটু শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, কারণ আমার শরীরটা আজকে একদম ভালো নেই, সেই জন্য ভাবলাম ঘুমিয়ে উঠি, তারপরে আমি এডিট করার কাজটা বিকাল থেকে শুরু করব। আমার বিকেলবেলা মানে ওই সন্ধে হয়ে যায়, প্রায় 7:30 মতন তখন বাজছে। ঘুম থেকে উঠে একটু খিদে পেয়েছিল, আর এমনি তো বাবার প্রসাদ ছিল, সেটাই সন্ধেবেলা খেয়ে টিফিন করলাম। আর এই যে রয়েছে দেখছো কত পোস্ত, সরি পোস্ত না, এটা সর্ষে। অহনাদের বাড়ি থেকে সর্ষে আর পোস্ত পাঠিয়েছিল কাকিমা, অহনা আসার সময় আবার নিয়ে এসছে। এই দুটো চাষ করা হয়েছে এবছর ওদের। তো ওই জন্য এই এখন আমি না একটু ভাবছি পোস্ত বেটে রাখবো, কাল সকালে রান্না করা হবে। যদি পোস্তটা বেটে রাখা হয় রান্না করতে সকালে সহজ হবে, সময়টা কম লাগবে। এখন আমার হাতে একটু সময় আছে, ভাবলাম পোস্তটা বেটে নিই, তারপরে আমি এডিট করার কাজে বসবো। তো এখন পোস্তটা বেটে নিয়ে ওই ফ্রিজে রেখে দিলাম, কাল সকালে এটা কাজে লাগবে। তো গুড মর্নিং বন্ধুরা, তারপরে আর ভিডিও করার মতন কিছু ছিল না, তাড়াতাড়ি কাল রাত্রে ঘুমিয়েও পড়েছিলাম। তো এই তারপরে সকালবেলায় কুলেখাড়ার শাক একটুখানি তুলতে এলাম। কুলেখাড়ার মানে শাকগুলো খুব একটা বেশি হয়নি, আমার অল্পই লাগবে, অল্প পরিমাণে নিয়ে এসেছি একটু। আমার না খাওয়া হয় না একদম, যখন মনে পড়ে, যখন মনে হয় যে এই খাবো আজকে মনে হলো তখন। তাছাড়া এই জিনিসটা এমন গন্ধ, খেতে সবসময় ভালো লাগে না। জানলার পাশ থেকে ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভাবলাম ওখানেই গ্লাসটা রাখি, ভালো ঠান্ডা হয়ে যাবে। এখন ভীষণ গরম, খাওয়াটা সম্ভব নয়। আগের দিন তরকারি আলু অনেকটা বেশি হয়েছিল, রেখে দিয়েছিলাম। আর এই যে ভেবেছিলাম কাল আলু পোস্ত যখন করব তখন আলুর সাথে দিয়ে দেবো আর কি, তো এই দিয়ে দিয়েছিলাম। বোনের খুব শখ যে ছিল অহনার বাড়ির পোস্ত দিয়ে আলু পোস্ত খাবে, তো সেটাই আর কি বানিয়ে দিচ্ছি। খুব সহজ করা, বসালেই হয়ে যায়। আলাদা করে আর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম না, তোমরা সবটাই দেখতে পেলে। তবে এই আলু পোস্ত না একটুখানি মাখা মাখা হয়, আর আমি বেটে ফেলেছি পুরো মিহি করে, এতটা মিহি করে বাটে না মনে হয়, মা সেটা বললো একটু দানা দানা থাকলে ভাল লাগে পোস্ত। আর আমি অনেক দিন পরেই আলু পোস্ত করলাম, তার উপরে আবার মার থেকে শুনে শুনে করেছি, আমি খুব একটা জানি না রেসিপিটা। তবে কুলেখাড়া যে রসটা যে খাই না সকালে, আমার প্রতিদিন খাওয়া হয় না, আমার একদম ভাল লাগে না। আজকে হাতে সময় ছিল তাই আমি করে খেলাম। তো এই এসে দেখছি আমার ভালো মতন আলু পোস্ত হয়ে গেছে, একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছিলাম, এরকম মাখা মাখা হয়েছে, তবে পোস্ত বলে মনেই হচ্ছিল না। তো যখন গরম গরম আলু পোস্ত হয়ে গেছে তখন ভাত দিয়ে আর কি খেয়ে নিচ্ছিলাম, ওদিকে বোনও খাচ্ছিলো কলেজ যাবে বলে। তো এই ছিল আজকে আমার দুদিনের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।